আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে কাঁচরাপাড়া হালি শহর এলাকায় ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান সমর্থকদের এক প্রতিবাদ মিছিল চলছিল রবিবার সন্ধ্যায় সেই সময় হালি শহর থানার এক কনস্টেবল কর্তব্যরত অবস্থায় মধ্যপ অবস্থায় ওই মিছিলে থাকা এক মহিলাকে শ্লীলতাহানি করার চেষ্টার অভিযোগ ওঠে এই ঘটনাকে কেন্দ্র করে ওই পুলিশ কর্মীর বিরুদ্ধে অভিযোগ তুলে হালি শহর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে আন্দোলনকারীরা এরপরই অভিযুক্ত পুলিশ কনস্টেবলকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় পুলিশ এরপরই অভিযুক্ত ওই কনস্টেবলের বিরুদ্ধে হালি শহর থানাতে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় অভিযোগকারী ওই মহিলার তরফ থেকে অভিযুক্ত কনস্টেবলের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে দেখুন সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট আসলে আমি পেশায় হচ্ছে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আমার নাম জয়শ্রী আমি এখন ফিরছি দেখলাম মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ওরা মেয়েদের মানে আমাদের জাস্টিসের জন্য একটা মিছিল বের করেছে তো ওরা যখন আমাদের জন্য লড়ছে তো আমি কেন দাঁড়িয়ে থাকবো তো আমিও নাবলাম তো যখন আমি যাচ্ছি দেখছি একজন পুলিশ অফিসার কনস্টেবল উনি রীতিমতন টলতে টলতে যাচ্ছে এবং সবাইকে সরাতে সরাতে ধাক্কা দিতে দিতে যাচ্ছে তো আমি গিয়ে জিজ্ঞাসা করলাম আপনি কি ড্রাঙ্ক আপনি কি অন ডিউটি মদ খেয়ে রয়েছেন তখন উনি বলছে কি হচ্ছে কি কেন কি দরকার আমি বললাম আপনি কি অন ডিউটি মদ খেয়ে রয়েছেন সেটা বলুন আপনি আমাদেরকে প্রোটেকশান দেবেন এখানে জাস্টিসদের জন্য লড়াই করছে ছেলেমেয়েরা সারা দুনিয়া যেখানটাই লড়াই চাই করছে জাস্টিসদের জন্য সেখানে আপনি মদ খেয়ে এইভাবে রয়েছেন তখন উনি কোনো রকমের ধাক্কা দিয়ে আমাকে কাজে দুটো কথা বলে দৌড়ে পালালে এখানে যখন গাড়িতে যে ড্রাঙ্ক রয়েছেন সুকুমার মান্ডি হ্যাঁ সুকুমার মান্ডি হালিশহর থানায় কনস্টেবল কনস্টেবল তো ওখানে যখন পুলিশ ভ্যানটা দাঁড়িয়ে রয়েছে ওনার ভেতরে একজন অফিসার বা কনস্টেবল উনি ছিলেন ওনাকে আমি জিজ্ঞাসা করলাম আপনারা এগুলোকে অ্যাপ্রিশিয়েট করেন একজন ড্রাঙ্ক অফিসার একটা অন ডিউটি অফিসার মদ খেয়ে রয়েছে আপনাকে এগুলো অ্যাপ্রিশিয়েট করেন বলছে আমার কাছে লাইভ করা রয়েছে উনি বলছেন ওটা ওনার পার্সোনাল ম্যাটার তো আমার একটাই ইয়ে যে প্রশাসন কি মদ খেয়ে থাকতে পারে আর এটা কারোর পার্সোনাল হতে পারে কি যে গাড়িতে ছিলেন যে অফিসার গাড়িতে ছিলেন হ্যাঁ কর্মরত ছিলেন হ্যাঁ উনিও পুলিশ হ্যাঁ অন ড্রেস ছিলেন পুলিশ উনি গাড়ির মধ্যে বসে বসে এই বলছেন যখন আমি হ্যাঁ ওনাকে সমর্থন জানাচ্ছি এবং যখন আমি এটাকে প্রোটেস্ট করলাম তখন উনি কি করলেন গাড়ি রানিংয়ে বেরিয়ে চলে গেলেন ড্রাইভারকে বললেন গাড়ি চালিয়ে দিতে রানিংয়ে বেরিয়ে চলে গেলেন তারপরে ভাইরা সবাই এসে যখন আমি চিল্লামিল্লি করছি তখন ভাইরা এসে সবাই বললেন দিদি কি হয়েছে তখন ডিটেলসটা বললাম যে পুলিশ অফিসার ড্রাগ ছিলেন সেই আবার ব্যাক করে আসছেন এবং বাজে কথা বলছে তাকাতে তাকাতে উনি দৌড়াচ্ছেন তখন ভাইয়েরা গিয়ে দৌড়েছে না কারণ ওনার গায়ে কোনোরকম শুধুমাত্র আমরা আমরা ইয়াং জেনারেশনরা বা যুব সমাজ শুধুমাত্র ওনাকে প্রোটেকশন প্রোটেকশন দিয়েছে এই কারণে ওনার উর্দি আমরা সম্মান করি বলে না হলে আমরা মেয়েরা ক্ষমতা রাখি ওরকম একটা দুটো পুলিশ অফিসারকে এটাই তো যেখানে আমাদের পুলিশ মন্ত্রী হচ্ছেন আমাদের মাননীয়া যেখানে তিনি মেয়েদের দাম তুলে দেন দশ লাখ টাকা তিরিশ হাজার টাকা এটাকে ছোটখাটো ঘটনা বলে তার কাছ থেকে বেশি কিছু এক্সপেক্টেশন রাখা যায় না ঘটনা যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে আপনারা সবাই জানেন যে ইস্টবেঙ্গল মন বাগান যারা আমরা কাচ্চাপড়ার সমর্থক রয়েছি তারা ঘটনা করেছে ঘটনা যেটা হয়েছে আজকে আপনারা জানেন যে আমাদের ইস্টবেঙ্গল বাগানের যৌথ উদ্যোগে একটি র্যালি ছিল তো সেই র্যালি আমাদের যথেষ্ট সাকসেসফুলি আর কি শেষের দিকে ছিল আর কি তো সেই টাইমেই শেষের দিকে একজন মহিলা যিনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ঠিক আছে তিনি সংগতি জানিয়ে আমাদের মিছিলে যুক্ত হন এবং তিনি লক্ষ্য করেন যে একজন পুলিশ অফিসার মধ্য অবস্থা আপাতমধ্য আপাতমস্তক মধ্য অবস্থায় তিনি মানে মিছিলে ইয়ে করছেন একে ওকে সরাচ্ছেন মিছিলটাকে মানে মিছিলে ঢোক বেরো এরকম করছেন তো তো তিনি গিয়ে প্রতিবাদ জানান যে আপনি মন ডিউটি অবস্থা আপনি মধ্য অবস্থায় কেন মনে হয়েছে তো এই এই প্রশ্নের পাল্টা সেই পুলিশ অফিসার তাকে মানে অ্যাগ্রেসিভলি বাজে মানে বিহেভিয়ার করে এবং মানে শুনলাম নাকি ফিজিক্যালি না হলেও মানে মৌখিকভাবে এক একটি মানে হ্যাকেল করা হয়েছে তো তারপর তিনি সেই দিদি এসে আমাদেরকে জানান তো ওখানে আমরা যারা ইস্টবেঙ্গল মোট সমর্থক ছিলাম তো আমরা গিয়ে সেই পুলিশ অফিসারকে ধরি এবং প্রশ্ন করি যে কেন এরকম করা হয় তো তারা আমাদের উপরও আমাদেরও বিভিন্ন সমর্থকদের উপর চড়াও হওয়ার চেষ্টা করেন এবং খেলা করে ওখানে তিনশো চারশো সমর্থক ছিল তারা সবাই খেপে গেছে এবং ক্ষিপ্ত হয়ে গিয়ে ঘিরে ধরে পুলিশ অফিসারকে এবং পুলিশ এবং ওদের যে পুলিশ গাড়িটি ছিল মানে সেই পুলিশ অফিসারকে ফেলে রকমভাবে মানে মানে একজনকে ঠেলা মারতে মারতে মানে কোনো রকম পালিয়ে গেছে ঠিক আছে তারপর পুলিশের উপর সবাই চড়াও হয় আমরা গিয়ে আটকাই যে পুলিশের উপর কোনোভাবেই যাতে মানে গায়ে হাত বা এরকম কিছু না করা হয় তারপর আমরা তাদেরকে গাট করে বলতে পারেন ওয়ান আমরা তাকে পুলিশ নিয়ে আসি তার মাঝখানে পুলিশরা অনেকবারই এসেছিল তাদেরকে মাঝ রাস্তা থেকে রেসকিউ করার জন্য কিন্তু আমরা করতে দিই আমরা বলেছি হ্যাঁ থানায় অভিযোগ জানানো হয়েছে এফআইআর করা হয়েছে এফআইআর কপি রয়েছে আমাদের কাছে এবং থানা থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ডিপার্টমেন্টের তদন্ত তার এগেন্স্টে করা হবে কোন পুলিশ অফিসে কোনো নাম জানতে পারা হয়ে গেছে

ইনবক্সिकेटेड অবস্থা আপনার নামটা কি ওটা আপনার নামটা কি মানটা কি নামটা কি মানদি মান নিয়ে এইটা মত মত আছে Nu weer een video zoeken. Nu weer een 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 zoeken. Nu کڑو ہنتا داڑو کیو گائے ہتھاں میں سارا جو لوگ پڑا ہوئے ہیں سارا سنگرا مانو کیو گائے ہتھاں نا میڈیا کوہ کرچے کیو گائے ہتھاں نا سارا کا بالاں کچھ ہا دو پیچھے سارا